এক মাথার চুল, যেটা আমরা রামায়ণ মহাভারতের যারা অভিনয় করেন এখন, তাদের মধ্যেও কিন্তু সেই চেহারাগুলোই সিলেক্টেড হন।
একদম একদম।
সুতরাং এই যে দেবতার মতো একটা কান্তি, সুন্দর কান্তিযুক্ত চেহারা, তার মধ্যে চুল কিন্তু খুব বড় একটা পার্সোনালিটি।
একদমই।
এই সমস্যার সমাধান কিন্তু ওই মাঠের মধ্যে আমি তো দেখি যে ওই ধান চাষ করার মতো, হ্যাঁ, একটা একটা করে ধান চাষ যেমন গোঁজা হয়, তেমন মাথার এখান থেকে চামড়া কেটে তুলে এনে এখানে বসানো পেনফুল, প্যাথেটিক, এবং আলটিমেটলি সেটা কতগুলো তারপর ধান গাছ বাঁচলো বা না বাঁচলো, সেটা কিন্তু একটা বড় কোয়ারি সাইনের সামনে চলে আসে।
হুম।
আর আমি নিজে ব্যক্তিগতভাবে উইগ জিনিসটাকে খুব অপছন্দ করি, যে উইগটা কেন চাই হয়ে যাক, কারণ উইগ হচ্ছে এমন একটা জিনিস দিয়ে আঠা দিয়ে আমরা ওরা আটকায়, যেখানে কিন্তু ডার্মাটাইটিস বা মারাত্মক কোনো সমস্যা চলে আসে, এমনও হয়ে যায় তার জীবনে স্নান করাটাই বাদ হয়ে যায়, তিনি উইগ খুলতে পারেন না, যেহেতু আঠা দিয়ে পেস্টিং, তাকে ওই নিয়ে স্নান করতে হয়, মানে ধরা যেতে পারে যে উইগ লাগাবার পরের দিন থেকে তিনি আর স্নান করতে পারছেন না।
হুম।
তো আলটিমেটলি এরকম একটা জীবনযাত্রা, স্ক্যাল্পে জল লাগছে না, তো ঢাকা তো একটা আর্টিফিশিয়াল ব্যারিয়ার দিয়ে।
হ্যাঁ, মানে স্ক্যাল্পে তার জল লাগছে না। মাই গড।
তো আলটিমেটলি আমি এটুকু মনে করি যে যাই হয়ে যাক উইগ নয়, আর যাই হয়ে যাক না কেন সময়ে অসুখের কারণটা বুঝতে হবে।